আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সাদিয়ার ডায়েরির নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. ওই যে ওই দিন জমিতে যে মোচাটা দেখিয়েছিলাম গাছে ঝুলছে, সেই মোচাটা আমার মা কেটে এনেছিল আর সেটাই রান্না করা দেখাচ্ছি। এখানে আমি হাঁড়িতে মোচাটা ধুয়ে নিয়েছি আর তার সঙ্গে কিছুটা ছোলাও দিয়ে দিয়েছি যাতে একসঙ্গে সেদ্ধ হতে পারে। আর এতে আমি কিছুটা জলও দিয়ে দেব। জলটা দিয়ে আমি গ্যাসের উপরে এটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। এটা তো আমি একদিকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম আর আরেকদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছিলাম যাতে একদিকে আমি ভাতটাও করে নিতে পারি। আর এদিকে দেখো এটা অনেকক্ষণ থেকে ফুটছিল, ওই জন্য আমি দেখে নিচ্ছিলাম ছোলাটা সেদ্ধ হয়েছিল কি না। না, এখনও সেদ্ধ হয়নি সেভাবে, আর একটু বাকি আছে। এখানে আমি একটু বিরিয়ানির চাল নিয়ে নিয়েছিলাম। আজকে সকালে আমার ভাই বলছিল একটু ফিরনি খাবে, ওই জন্য করে আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো চাল নিয়েছি। আর এটা এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। তিন চারবার ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চালের পাউডারটা পুরোপুরিভাবে বেরিয়ে জলটা একদম ফ্রেশ দেখা যায় ততক্ষণ পর্যন্ত আমি তিন চারবার ধুয়ে নেব। এখানে আমি চালটা তিন চারবারের মতো ধুয়ে নিয়েছি আর এখন যে জলটা দিচ্ছি একদমই পরিষ্কার দেখা যাচ্ছে, মানে আমার জলটা ভালোভাবে চালটা আমার তার মানে ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি চালটা আধ ঘন্টার জন্যে ভিজিয়ে রাখবো। দেখো এবারে আমার ছোলাটা আর মোচাটাও সিদ্ধ হয়ে গিয়েছিল, ওই জন্য আমি নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা জলে একবার ধুয়ে নিচ্ছি, কারণ ওটা সেদ্ধ করতে দেয় এই কারণে যে মোচার যেটা মানে আঠা সেটা যাতে বার হয়ে যায়। আর ডালটা দিয়েই তো রান্না করব আমি মোচা আর ছোলাটা, ওই জন্য এখানে আমি ডালটাও বসিয়ে দেবো একদিকে। ডালটাতে সব কিছুই দিয়ে তারপরে বসাবো, একটু পেঁয়াজ, একটু আদা রসুন, তেল, ঝাল আর হলুদ। নুন তো আগে থেকে দিলে ডাল সেদ্ধ হয় না, ওই জন্যে নুনটাই শুধু বাকি রাখবো। যখন ডালটা সেদ্ধ হয়ে যাবে নুনটা তখন দিয়ে দেবো। ডালটা এবার আমি গ্যাসে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। আর সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমি মোচাটা আর ছোলাটা এতে ঢেলে দেব। তাহলে চলো ডালটা ততক্ষণ এদিকে সেদ্ধ হতে থাকুক। আর এদিকে আমার ভাতটাও ততক্ষণে হয়ে গিয়েছিল আর আমি ভাতের ফ্যানটা এখানে ঝাড়িয়ে নেব। এখানে কিন্তু আমার ভাতের ফ্যান ঝাড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। চলো তাহলে এবার ডালটাও একটু দেখে নিই কত দূর হলো। দেখো ডালটা এখানে সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি, কারণ মাংসের তরকারি হবে।
আর আলুটা তার জন্য ভেজে নেব। আর ডালে আমি এদিকে দিয়ে দিয়েছি একটুখানি নুন, আর তার উপরে দিয়ে দিচ্ছি সবজিটা, যাতে ডালটার সঙ্গে যতটুকু সেদ্ধ হতে বাকি আছে ততটুকু হয়ে যায় আর একদম ডালটার সঙ্গে মিশে যায়। এদিকে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে আলু কটা ভেজে নেওয়ার জন্যে। মাংসের তরকারি আলু একটু ভেজে দিলে আমার মনে হয় একটু বেশি টেস্টি হয়, না হলে একটা কাঁচা কাঁচা আলুর গন্ধ থেকেই যায়। আর আলুটা আমি নুন আর হলুদ দিয়েই ভেজে নেব, বেশি কিছু দেব না। এদিকে নুনটাও শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম নুনটাও একটু তুলে নিই, ওই জন্যে আমি কৌটোতে নুনটা তুলে নিচ্ছি। আর দেখো এদিকে আমার আলুটাও প্রায় হয়ে গিয়েছে, আর একটু হবে। ততক্ষণ আমি চালটাও দেখে নিচ্ছি, কারণ আধা ঘন্টা হয়ে গিয়েছে চালটা ভেজানো। আর চালটা আমি হাত দিয়ে দেখছিলাম পুরোপুরি চালটা ভেজানোটা একদম ঠিক আছে। আর এরকম একটা ছাঁকনিতে করে চালটা চারদিকে ছড়িয়ে দিলে কিন্তু চালটা শুকিয়ে যাবে। আর এটা ভেজানোর কারণ হলো, এটা তো সম্পূর্ণ দুধের উপরে দিয়েই তৈরি হয় ফিরনিটা, যাতে চালটা একটু তাড়াতাড়ি মানে ফুটে যায়, একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে আমার ডালটাও প্রায় হয়ে এসেছে। এরকম অবস্থায় আমি ডালটাতে একটু জিরের বাটা দিয়ে দেব। দেখো এখানে আমি পুরো ভর্তি করে প্রায় এক চামচ মতো জিরে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তরকারিটা একটু নেড়ে ঢেকে দেব। আর এদিকে আমার আলু ভাজাটাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, আলু ভাজাটা আমি তুলে নেব। কড়া থেকে আলুগুলো তুলে নিয়েছি। কড়াইতে একটু তেল কমে গিয়েছিল, তাই জন্য আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আর তেলের উপরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ততক্ষণ একটু একটু ভাজা হোক। আর এদিকে দেখো কুকারে আমি প্রায় পাঁচশো গ্রাম মতো মাংস মা কিনে দিয়ে গিয়েছিল, এটা আমি আগে থেকেই সিটি দিয়ে রেখেছি, কারণ গ্যাসে তো মাংসের তরকারি এমনি কাঁচা করতে অনেক সময় লেগে যায়। আর ফিরনিটা করার জন্যে এখানে এক কেজি আড়াইশো মতো দুধ নেওয়া হয়েছে, দুটো পাঁচশো প্যাকেটের আর একটা আড়াইশোর প্যাকেটের। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছিল, তাই জন্য আমি মাংসটা ঢেলে দিয়েছি এতে। আর এই যে কয়েক পিস কলিজা ছিল মাংসের সঙ্গেই দিয়ে দিয়েছি। এখানে একটু ঝাল একটু হলুদ দিয়ে আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব, যাতে নুন হলুদ ঝালটা মাংসের ভিতরে ভালোভাবে যায়। আর এদিকে আমি ডালটা দেখে নিচ্ছিলাম কতদূর কী হয়েছে, এখনও কিন্তু ডালটা হতে বাকি আছে। ডালটাতে একদম জল শুকিয়ে আসবে, তারপরে নামিয়ে নেব। আর এদিকে আমি মাংসের ভিতরে একটু আদা রসুন, ওই দু চামচ মতো আদা রসুন দিয়েছি, আর যতটুকু জিরের বাটা বাকি ছিল বাটিতে ততটুকুই সব ঢেলে দিয়েছি। আর এখানে আমি এখন একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা নিচে লেগে না যায় আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়।
আর আমি একটু নিচে এসেছিলাম, আমার মেয়ের এদিকে মাটির খেলনা করেছিলাম, সেগুলোই আমার মেয়ে দেখাচ্ছিল যে মা শুকিয়ে গিয়েছে। আর এপারে আমার বোন আর আমার কাকার ছেলে, আমার মেয়ে সবাই মিলে পিকনিক করছিল। আমি ওদেরকে দেখে আবার উপরে চলে এসেছি। এসে দেখছিলাম যে আমার ডালটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এপারে মাংসের তরকারিতেও একটু এখনও জল শুকোতে বাকি আছে। আর আমি এদিকে দেখছিলাম ঘরবাড়ির অবস্থাটা ঠিক কী পর্যায়ে আছে। এখনও এক গামলি বাসন পড়ে আছে আর রান্নাঘরের অবস্থাটা এখন ঠিক এরকম, আর আমার ঘরের অবস্থাটাও ঠিক এরকম। আর সকালবেলা যখন মা ডাক্তারখানায় যাচ্ছিল তখন ঘরের মধ্যে কাপড় পাল্টাচ্ছিল, কাপড় আলমারি থেকে বার করে কোনটা পরবে কি না তাই দেখছিল। দেখতে দেখতে কিন্তু আমার ঘরের অবস্থাটাও ওরকম হয়ে গিয়েছে। আর এপারে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে জল দিয়ে নিয়েছি। আর জলটা দেওয়ার পরে দেখছিলাম আলুটা সেদ্ধ হয়েছে কি। আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর জলটাও ফুটতে লেগেছে। এখানে আমি একটু গরম মশলা দিয়েছি আর এটা ফুটে জলটা একটু কমে গেলে আমি নামিয়ে নেব। আর এই যে ভাতের হাঁড়িটা দেখছো, এই ভাতের হাঁড়িটাই কিন্তু আমার বোন নিজে রান্না করছিল। ওদের উনুনটা তো খুব ছোট, ওই জন্যে হয়নি আর অনেকটাই বেলা হয়ে গিয়েছে। বলল দিদি তুমি মানে ভাতটা গ্যাসে একটু আমার করে দাও। এখানে দুধটা আমি এই কড়াইতে করেই ফোটাতে দেব, কারণ একটু মোটা জায়গাতে করে ফোটাতে দিলে দুধটা নিচে লেগে যাওয়ার চান্স কম থাকে। আর দুধটা আমি ফোটাতে বসিয়ে দিয়ে কিন্তু ঘরবাড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো দুধটাও এখন বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। আর আমি দুধটা এখন নামিয়ে রেখে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেব, কারণ বেলা তো প্রায় অনেকটাই হয়ে গিয়েছে, প্রায় প্রায় সাড়ে বারোটা পৌনে একটার কাছাকাছি হয়ে গিয়েছে। আমি রান্নাঘরটা পরিষ্কার করে আগে আমি আমার ছেলে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে তারপরে আবার আসবো রান্না করতে, মানে ফিরনিটা রান্না করব। আর তো আমার বাকি রান্না সব হয়েই গিয়েছে, যেগুলো দুপুরে খাওয়া দাওয়ার সেগুলো। দেখো এখানে এগুলোও আমি মাজার জন্য বের করে নিচ্ছি। আর এখন আমার রান্নাঘরটা পরিষ্কার করার পরে এরকম অবস্থাতে আছে। আর এখানে আমি আমার ছেলেকে স্নান করিয়ে খাইয়ে শুইয়ে দিয়েছি। আর আমার মেয়েও এখানে খেতে বসে পড়েছে। আর আমার মেয়ে কিন্তু ওদের পিকনিকের ভাত তরকারি খাচ্ছে। আর এদিকে দেখো চালটা শুকিয়ে গিয়েছে, চালটা এখন আমি মিক্সচার মেশিনে একটু গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না, আবার খুব মানে অল্প গুঁড়োও করব না। দেখো চালটা ঠিক এরকমভাবেই গুঁড়ো করে নিতে হবে, যাতে খুব বেশি না হয়ে যায় আর খুব অল্প না হয়ে যায়।
দেখো চালটা আমি গুঁড়ো করে নিয়েছি এবারে, আর দুধটাও আবার ফোটাতে বসিয়ে দিয়েছি। আর এই দুধটা কিন্তু ফিরনির দুধটা ভালোভাবে জাল করে নেওয়ার সময় কিন্তু সারাক্ষণ এরকমভাবে নাড়িয়ে যেতেই হবে, নাহলে নিচে ধরে যাওয়ার চান্স থাকে। এখানে আমি একটু জাফরানি রং দিয়েছি যাতে কালারটা একটু অন্যরকম হয়, একদম সাদা ফ্যাকাশে না হয়। এখানে আমি পনেরো দশ থেকে পনেরোটা মতো কাজু বাদাম নিয়েছি, আর কাজু বাদামগুলো আমি একদম মিহিনভাবে ছোট্ট ছোট্ট করে কুচে নিচ্ছি। এবারে আমি দুধটাও জাল দিচ্ছিলাম, আর দুধটা জাল দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে চালগুলো ঢেলে দেব। চালটা ঢেলে দেওয়ার পরেও কিন্তু সেই একইভাবে নাড়িয়ে যেতে হবে। আসলে কি বলো তো, ফিরনিতে তো মানে সর, দুধে যে সরটা পড়ে ওটা পড়লে ভালো লাগে না, ওই জন্য সারাক্ষণ নাড়িয়ে যেতে হয়। আর আমি একটুখানি ওই দুধে নুন দিয়ে দিয়েছিলাম। আর এবারে আমি চারটে এলাচ ভালোভাবে ভেজে নিচ্ছি। এলাচগুলো গুঁড়ো করে দেখো দুধে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব যে কুড়িয়ে রাখা কাজু বাদামগুলো, যেগুলো আমি কুটছিলাম, মানে দুধটা জাল করছিলাম আর ওগুলো একদিকে কেটে নিচ্ছিলাম, দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা চিনি নিয়েছি, চিনিগুলো দিয়ে দেব এখন, আর একটু কিছুটা রেখে দেব, পরে আমি একটুখানি চেখে দেখব, কম বেশি যদি হয় তো আবার আমি চিনি দেব। তো চিনিটা দিয়ে আমি আরেকটু ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। আর এখন দেব এক ছিপি মতো কেওড়ার জল, এটা দিলে একটু সেন্টটা ভালো আসে। দিয়েও আমি ভালোভাবে নাড়িয়ে নেব। দেখো এখানে আমি নাড়িয়ে নিচ্ছিলাম, আর আমি খুন্তিতে করে দেখছিলাম যে ফিরনিটা হতে আর কত দেরি আছে। খুন্তিতে করে এরকমভাবে তুলে দেখলে যখন দেখবে যে নিচে পড়ে যাচ্ছে তখন হয়নি, কিন্তু এখন দেখো খুন্তিতে কিছুটা আটকে রয়েছে আর কিছুটা নিচে পড়ে গিয়েছে, তার মানে এখন ফিরনিটা কমপ্লিট। আর এখন আমি ঢেলে নিয়েছি একটা জায়গাতে, আর এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে ফ্রিজে দিয়ে দেব। এবার আমি এইগুলো কাপড়গুলো কাচবো আর বাসনগুলো মাজবো। বাসন মেজে কাপড় কেচে তো একটু নিচে আমার কাকিমাদের বাড়ি এসেছিলাম, আর এসে দেখছি আমার কাকিমার বলেছিলাম যে আমাকে একটা উনুন করে দিতে, আমার মেয়েকে একটা উনুন করে দিতে ছোট, আর উনি কিন্তু সেগুলোই করছিল। মা সেই সকালে ডাক্তারখানায় গিয়েছিল আর দুপুর গড়িয়ে যাওয়ার পরে বাড়ি ফিরেছিল, কিন্তু মা আধ ঘন্টাও রেস্ট নেয়নি, জমির উপরে চলে গিয়েছে, কারণ জমিতে কিছু কচু এখনও দেওয়া বাকি ছিল। দেখো আমরা যাওয়ার অনেক আগেই কিন্তু আমার মা জমির উপরে চলে গিয়েছে। আর ওই যে পচা খড়গুলো দেখছো লাইন দিয়ে দেওয়া, ওগুলো আমার মা দিয়ে দিয়েছে। আর জমির উপর থেকে রাস্তার ভিউটা ঠিক আমাদের ওরকম লাগে। আর এখানে আমার মা আমাকে দেখিয়ে দিচ্ছিল যে কচুগুলো কিভাবে দিতে হবে।
আমি যেন এরকমভাবে করেই দিই, একটু দূরে দূরে পড়লে আবার গাছগুলো ভালো হবে না সেই জন্যে। আর আমি আমার মা যেরকমভাবে দেখিয়ে দিয়েছিল কচুগুলো সেরকমভাবেই দিয়ে দিচ্ছি লাইন করে। আর সামনে আমি কচুগুলো দিচ্ছিলাম, আর আমার পেছনে আমার বড় মা কিন্তু দুদিক থেকে মাটি তুলে তুলে কচুগুলো ঢাকা দিচ্ছিল, নাহলে আবার কচুর গাছগুলো ভালোভাবে উঠবে না মাটি ঢাকা না দিলে সেই জন্যে। আর আমরা কিন্তু এই জমি থেকে আর একটা জমির উপরে গিয়েছিলাম, যেখানে ওল দিয়েছিলাম, যেদিন ওই দিনে ভিডিও করে দেখিয়েছিলাম ওল দিচ্ছিল, সেই ওলগুলোতে জল দেওয়ার জন্যে। তাহলে এখানে আমি জলগুলো দিয়ে দিই। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।